নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে, নতুন ট্যারট রিডিংয়ের সঙ্গে। আপনারা নিশ্চয়ই অপেক্ষা করে আছেন এই রিডিং দেখার জন্য। আমি জানি আমার যারা মানে ভিউয়ার্স আছো, যারা অল টাইম ভিউয়ার্স আছো, তারা সব সময় অপেক্ষায় থাকো, কারণ আমাকে প্রচুর আমার বন্ধুরা হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে দিদি কখন রিডিং আপলোড করবে। তো আমার ভীষণ ভালো লাগে, মানে তোমরা যে এতটা হৃদয় দিয়ে আমাকে গ্রহণ করেছো, আমার ভীষণ, আমি এই জিনিসটাকে নিজে খুব মানে উপভোগ করি। মানে এটা একটা জীবনের বড় প্রাপ্তি, এই যে তুমি আমাকে মানে আমার রিডিংটাকে এতটা মানে নিজের মধ্যে গ্রহণীয় করে তুলেছো, তাতে সত্যি আমি ঈশ্বরের কাছে অনেকটাই কৃতজ্ঞ। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে আরম্ভ করছি। আর প্রথমেই বলে দিচ্ছি যে এই রিডিং কিন্তু সবার জন্য, আমি কিন্তু কোনো রাশি বিচার করে রিডিং করি না। এই রিডিং তোমরা সমস্ত জোডিয়াক সাইনের মানুষরা দেখো, সমস্ত সাইনের মানুষরা মানে এয়ার, ফায়ার, সমস্ত সাইনের মানুষরা, ওয়াটার, সমস্ত সাইনের মানুষরা দেখো, কোনো বিচার করে তোমাদের দেখার দরকার নেই। এবং এই রিডিং ম্যারিড আনম্যারিড দুজনরাই দেখো, কারণ মানে এক্সট্রা ম্যারিটাল নাকি অনেকেই আমাকে মেসেজ করে যে এটা আমরা ম্যারিড, তো সেখান থেকে কি দেখতে পারবো, এটা এক্সট্রা ম্যারিটালের জন্য কি দেখতে পারবো। সবাই দেখো, এটা মানে সমস্ত মানুষের জন্য আমি খুব নিউট্রালভাবে আমি রিডিং করছি, তো সবাই তোমরা দেখতে পারো। তোমাদের জন্য অবশ্যই যারা অল টাইম ভিউয়ার্স তাদের জন্য তো বটেই, এবং যারা নিউ আমার রিডিং আজকে দেখছো, তোমাদের যাদের চোখের সামনে আজকে আমার রিডিং নিউ এসেছে বা নিউ তোমরা কানেক্ট হয়েছো আমার রিডিংয়ের সাথে, তাদের জন্যও বলছি কিছু না কিছু মেসেজেস তুমি এখান থেকে অবশ্যই পাবে। তোমার জন্য কিছু না কিছু মেসেজেস এখানে আছে, ওই জন্যেই কিন্তু তুমি আজকে এই রিডিংটা দেখতে এসেছো। ওকে, তো অবশ্যই তোমরা দেখো, অবশ্যই 50 to 60% resonate অবশ্যই করবে, কারণ এটা একটা জেনারেল রিডিং, এটা কখনোই পার্সোনাল রিডিং নয়। আর যারা তোমরা 100% রেজোনেটিং পার্সোনাল রিডিং পেতে চাইছো তারা অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে, আর এফবি পেজে তো অবশ্যই থাকে, ঠিক আছে? যারা আমার এফবিতে দেখছো তারাও কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে পেয়ে যাবে। তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেই অবশ্যই যোগাযোগ করো, কারণ যারা এফবিতে দেখছো তাদের জন্য বলছি প্রচুর ফেক পেজ হয়ে গেছে, তো তাদের কোনো প্ররোচনায় প্ররোচিত হয়ে তোমরা যেন মানে প্রতারিত হয়েও না। তোমাদের যদি অবশ্যই সমাধানের প্রয়োজন হয় বা মানে সমস্যা সমাধানের প্রয়োজন হয়, তাহলে একদম ডিরেক্টলি চলে আসো আমার হোয়াটসঅ্যাপে। ওকে, তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি। অনেকটাই তোমাদেরকে বিভিন্ন রকমের ইন্ট্রোডাকশন পর্ব একটা দিলাম, তো কারণ যারা যারা নিউ কানেক্ট হচ্ছে তাদের জন্য তো অবশ্যই আমার বলে রাখাটা দরকার। তো স্টার্ট করে দিচ্ছি রিডিং। প্রথমেই দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। তো তার অনুভূতিটা আগে দেখে নেব যে সে তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে। তারপরে আরও বিভিন্ন রকমের মেসেজেস দেখব। তো অবশ্যই তোমরা রিডিংটা দেখতে থাকো। আর প্রথমেই যে কথাটা রেগুলারলি বলি সেটা আজকেও বলবো যে চোখ বন্ধ করো, সেই মানুষটিকে যাকে মনের মধ্যে তুমি ধারণ করেছ সেই মানুষটিকে চোখের পাতায় রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো শুরু করে দিলাম। দেখব সেই মানুষটি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, সে আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন। ওরে বাবা, টু অফ কাপস বন্ধুরা, ভালোবাসাই ভালোবাসা, page of cups and king of cups, কাপসই cups. Wow, আমার আজ মনটা একদম কার্ড দেখেই ভরে গেছে, বুঝতে পেরেছো? মনের মধ্যে একটা চার্মিং ভাব এসে গেল কার্ড দেখেই। মানে ভীষণভাবে সত্যি তোমার পার্সনটাও মানে ভীষণ আজকে কিন্তু তোমাকে নিয়ে ভীষণ না মানে হঠাৎ চার্মিং হয়ে উঠেছিল ভীষণভাবে তোমার সঙ্গে, মানে তোমাকে নিয়ে না যেন আজকে যেন ভীষণ একটা গর্ব অনুভব হচ্ছিল তার মনের মধ্যে, এবং তোমার প্রতি এত একটা ভালোবাসা আসছিল এবং মানে ভীষণভাবে তোমার দিকে ভালোবাসার হাত বাড়িয়ে দেওয়ার জন্য, মানে এখানে না আমার কীরকম চ্যানেল হচ্ছে, এই সম্পর্কটা কিন্তু এখনো সেইভাবে তৈরি হয়নি, বুঝতে পেরেছো? তো ভীষণভাবে তোমাকে প্রপোজ করার ইচ্ছা আজকে ভীষণ তৈরি হয়েছে, কারণ আমার না কীরকম এখানে চ্যানেল হচ্ছে, তুমি মানুষটা ভীষণ মানে খুব কিউট কিউট, বুঝতে পেরেছো? মানে উনি খুব ম্যাচিওর বাট তুমি খুব ইম্যাচিওর, মানে তোমার হয়তো এজও কম হতে পারে তার থেকে, বা তুমি খুব তোমার মধ্যে একটা ইম্যাচিওর লুকস আছে, পেজ পেজ লুকস আছে, যেখানে পেজ অফ কাপস এসে গেছে, তো পেজ পেজ লুকস আছে, মানে ছোট মানে একদম মানে যাকে বলা যায় মানে একটা মানে বাচ্চা বাচ্চা লুকস আছে, খুব কিউট, খুব কিউটি পাই তুমি। তো সেখান থেকেই সে তোমাকে খুব পছন্দ করে এবং আজকেও না তার মধ্যে সেই একদম একটা মানে কিউট কিউট ফিলিং তোমার জন্য, এবং খুব মানে একটা আবেগ, একটা মিষ্টি আবেগ অনুভব করছিলেন তিনি আজকে, এবং ভীষণভাবে তোমার দিকে আজকে প্রপোজাল নিয়ে আসার চিন্তা ভাবনাও কিন্তু ভীষণভাবে করেছেন যে না আমি আর কিন্তু দেরি করতে চাই না, আমি প্রপোজ করতে চাই। মানে এই সম্পর্কটা এখনও কিন্তু সেইভাবে অ্যাজ এ রিলেশনশিপ কিন্তু গ্রো করেনি, আমার এখান থেকে এটাই চ্যানেল হচ্ছে। হয়তো হ্যাঁ তোমাদের মধ্যে ছোটোখাটো কোনো পরিচিতি থাকতে পারে, এমন কোনো মানে রিলেশন থাকতে পারে যেটা এখনও পুরোপুরি কোনো মানে যেটা লাভ রিলেশনশিপ আমরা বলি, সেই লাভ রিলেশনশিপ এখনও কনভার্ট হয়নি।
তো সেক্ষেত্রে ভীষণভাবে ওনার ভীষণ মানে ভিতরে ভিতরে আজকে ভীষণ তোমার জন্য এত একটা ডিপ লাভ অনুভব করেছে। ওরে বাবা, দেখো টু অফ কাপসের পিছনেই কি ফোর অফ ওয়ান্ডস। তো ভীষণ, আমি বলছি না আজকে একদম মিষ্টি মিষ্টি ভালোবাসা, একদম মানে তোমাকে আমার এখান থেকে এটাই চ্যানেল হচ্ছিল, তোমাকে না আমার মানে তোমাকে ভীষণ স্টক করেছেন আজকে। আর তোমার ছবি দেখে দেখে তোমার মানে তোমাকে একদম মানে তোমার মানে তোমার চিক্সটাকে ভীষণভাবে হয়তো উনি ছুঁতে চেয়েছিলেন। আমার ভীষণ মনে হচ্ছে, আমার ভীষণ চ্যানেল হচ্ছে, মানে কি বলবো, মানে উনি এতটাই মানে এটা আমার মধ্যেও চ্যানেল হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। মানে উনি ভীষণভাবে তোমার মানে গালের মধ্যে হাত দিতে চেয়েছিলেন, উনি তোমার চিন ধরতে চেয়েছিলেন আজকে, মানে ভীষণভাবে আজকে উনি যেন কোথাও তোমাকে কিছুটা হলেও স্পর্শ করতে চেয়েছিলেন। ভীষণ একটা ভালো লাগা, মানে তোমার ছবি দেখে দেখে না মানে তোমাকে ভীষণভাবে নিজের মধ্যে একটা ফিল হচ্ছিল এবং ভীষণভাবে কাছে পেতে চেয়েছেন। এবং উনি কোথাও যেন ঠিক করে ফেলেছেন আজকে যে তোমার সাথেই কিন্তু উনি গাঁটছড়া বাঁধতে চায়, সাত পাকে ঘুরতে চায় শুধু তোমার সাথে। মানে কোথাও যেন নিজের মধ্যে তোমার জন্য এতটা ভালো লাগা তৈরি হয়ে গেছে, এতটা মনের মধ্যে একটা মানে ভালোবাসার সূচনা হয়ে গেছে যে সেই ভালোবাসাটাকে কিন্তু তিনি আজকেই তিনি মনের মধ্যে এমন একটা জোয়ার উঠেছে যে আমি এই মানুষটার সঙ্গেই কিন্তু আমার জীবনের সেই পরিণতিটা চাই যে পরিণতি আমার জীবনকে পুরোপুরি ঘুরিয়ে দেবে। এবং ভীষণভাবে তোমার সঙ্গে একটা এনজয়মেন্ট চাইছেন, মানে তোমার সঙ্গে আমার চ্যানেল হচ্ছে তিনি আজকে তোমাকে সারাটা দিন খুব কাছে পেতে চেয়েছেন, যে উনি চেয়েছেন যে তোমার সঙ্গে যদি আজকে কিছুটা সময় কাটাতে পারতাম তাহলে কিন্তু আমার মনটা হয়তো আরও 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 ভরে উঠতো। উনি ভীষণভাবে একটা হঠাৎ করে একটা এনজয়মেন্ট চাইছেন তোমার সাথে, হঠাৎ করে দেখা হয়ে বেশ একটা সময় কাটালাম, এই রকম একটা ভীষণভাবে ওনার মধ্যে একটা মানে ভীষণভাবে একটা চাহিদা চলেছে আজকে সারাটা দিন। এবং কোথাও যেন নিজের আবেগেই কিন্তু নিজে হঠাৎ মানে ভারী হয়ে উঠেছিলেন, ভারাক্রান্ত হয়ে গিয়েছিলেন। মানে ভীষণভাবে তোমার প্রতি আবেগটা ওনার মধ্যে এত চলেছে যে নিজের মাথার ওপরেই না এমন একটা বার্ডেন হয়ে গেছে যে উনি এটাই ভাবছিলেন মানে এটা যেন যতক্ষণ না আমি তাকে প্রপোজ করতে পারছি, নিজের ভালোবাসাটাকে যতক্ষণ না তার কাছে এক্সপ্রেস করতে পারছি, ততক্ষণ যেন আমার শান্তি নেই, ততক্ষণ যেন এই যে বোঝাটা উনি মানে বোঝাটা নামছে না তার মাথা থেকে। তো তিনি ভীষণভাবে আজকে কিন্তু তোমার সঙ্গে নিজের ভালোবাসাটাকে তোমাকে জানিয়ে নিজেই হালকা হতে চেয়েছেন এবং ভীষণভাবে তিনি এটাও তার মনের মধ্যে হয়েছে আমি সব কিছু ব্যালেন্স করে ফেলবো, যাই আসুক, যে প্রবলেমই আসুক না কেন, যত ঝড়ঝঞ্ঝা আসুক, যে কোনো পরিস্থিতি আসুক, আমি ঠিক ব্যালেন্স করে নেব। আমি কিন্তু কিছুতেই যত যাই প্রবলেম আসুক আমি এই মানুষটাকে হারাতে চাই না। মানে এই রকম একটা মানে এনার্জি তার মধ্যে আজকে চলেছে এবং ভীষণভাবে আজকে মানে তার মধ্যে এটাও হয়েছে, হয়তো অনেক বিপরীত পরিস্থিতি আসতে পারে, হয়তো মানে ফ্যামিলি থেকে প্রবলেম আসতে পারে, হয়তো মানে এখানে যে তোমার এজটা একটু কম, বুঝতে পেরেছো, আমার এখানে চ্যানেল হচ্ছে, বা তোমাকে হয়তো অনেক মানে বাচ্চা বাচ্চা দেখতে, বা এবং উনি ভীষণ একটু ম্যাচিওর ওনার লুকস, বা উনি একটু ম্যাচিওর এজেও হতে পারে। তো সেক্ষেত্রে উনি এটাই চিন্তা করছে যে হয়তো ফ্যামিলি থেকে প্রবলেম আসতে পারে, বিভিন্ন নানান রকমের প্রবলেম আসতে পারে। তো সেখান থেকে উনি এটাই মানে ওনার আজকে চলেছে যে আমি সব প্রবলেমকে ব্যালেন্স করে ফেলবো, মানে সব কিছু আমি ঠিক করে ফেলবো, কোনো ব্যাপার না, তবু আমার ওনাকে চাই। উনি ভীষণভাবে, আর এখানে আমার চ্যানেল হচ্ছে কীরকম এত পজিটিভ কার্ড এসেছে, তো ভীষণভাবে ওনার দিক থেকে আসছে প্রপোজাল। উনি এই যে ওনার মানে থটসগুলোকে উনি কিন্তু আটকে রাখতে পারবেন না। পেজ অফ কাপস, উনি কিন্তু এই ভালোবাসার কাপসটা তোমাকে দেবে এবং হঠাৎ করে তোমার দিকে কিন্তু কোনো সুখবর আসতে চলেছে ওনার দিক থেকে, আমার এটাই চ্যানেল হচ্ছে। তো এবারে কিন্তু আমি চলে যাবো, মানে আমার এত ভালো লাগছে আজকে কারেন্ট ফিলিংস দেখে, মানে আমার মনটা মানে ডগমগ হয়ে উঠছে। মানে আমার কিন্তু মানে পিছনে বেশ কদিন ধরে রিডিং করেছি, এতটা মানে স্ট্রং পজিটিভ ফিলিংস আমি পাইনি, সেই জন্যই আজকে আমার মনের মধ্যে ভীষণ আনন্দ। মানে দেখছো তিনটে কাপসের কার্ড, ওকে, তো কাপসের কার্ড কিন্তু মানে বেশ বিগত কয়েকদিন ধরে কাপসের কার্ড এইভাবে আসেনি, এত পজিটিভ কাপসের কার্ড। তো সত্যি ভালোবাসাটা, যে ভালোবাসাটা হয়তো এতদিন ধরে উনি চাপা দিয়ে রেখে দিয়েছিলেন বুকের ভিতরে, উনি হয়তো তোমাকে জানাতে পারছিলেন না, এক্সপ্রেস করতে পারছিলেন না, বা আমার এটাও চ্যানেল হচ্ছে তোমাদের মধ্যে হয়তো কোনো বন্ধুত্ব থাকতে পারে, তিনি সেই বন্ধুত্ব থেকে যে কিভাবে যে উনি ওনার এই লাভ প্রপোজালটা দেওয়া উচিত কিনা উনি ভীষণভাবে চিন্তা করছেন, তো সেখান থেকে উনি আর রাখতে পারছেন না। এই যে ওনার মধ্যে যে আবেগটা চলছে না, সেই আবেগটাকে উনি আর কন্ট্রোল করতে পারছেন না। এইবার কিন্তু মানে আবেগটা উনি কিন্তু তোমার সামনে কিন্তু উপুড় করবেই, বুঝতে পেরেছো? তো এবারে দেখব তাহলে কামিং 15 ডেজের মধ্যে তোমাদের এই লাভ লাইফে কি কি হতে চলেছে। কলিং হচ্ছে নাকি দেখা সাক্ষাৎ হচ্ছে, কি হচ্ছে তোমাদের লাভ লাইফটা কি করে এগোচ্ছে? তোমাদের তো এখানে দেখলাম এখনো প্রপোজালই দেননি, তো এখানে দেখে নেব যে কামিং 15 ডেজের মধ্যে তোমাদের লাভ লাইফটা কীরকম হতে চলেছে। মানে আরেকটা ব্যাপার, মানে উনি এখনও লাভ প্রপোজাল দেননি, বাট তোমার মধ্যেও কিন্তু ফিলিংস তৈরি হয়ে গেছে। মানে ওদিকে যেরকম ফিলিংস আছে, তোমার দিকেও ফিলিংস কিন্তু ভীষণ একটা ডগমগ ফিলিংস আছে তার প্রতি, কিন্তু লাভ রিলেশনশিপটা এখনও কন্টিনিউ হচ্ছে না, সেইভাবে কন্টিনিউ হয়নি, বা বা সেটা লাভ রিলেশনশিপে কনভার্ট হয়নি। হ্যাঁ, যোগাযোগ আছে, কোনো ফ্রেন্ডশিপ থাকতে পারে, কোনো এমন কোনো কলিগ হতে পারে, বাট এখনও সেইভাবে লাভ রিলেশনশিপে কনভার্ট হয়নি। তো এবারে আমি দেখব যে কামিং 15 ডেজ তোমাদের এই লাভ লাইফটা কীভাবে এগোচ্ছে, কীভাবে লাভ লাইফ চলবে। ওরে বাবা, দেখো ডেভিল কার্ড দিয়েছে, কি ব্যাপার, ডেভিল কার্ড। কামিং 15 ডেজ কি কি ঘটতে চলেছে, কি কি ঘটতে চলেছে। ওরে বাবা, আবার 2 of cups and 6 of cups. বন্ধুরা, কামিং যে 15 ডেজ, এই 15 ডেজের মধ্যে কিন্তু তোমাদের কলে কথা তো হবেই, তোমাদের মধ্যে কলে কথা এবং তোমাদের মধ্যে যে লাভ রিলেশনশিপটা চাপা পড়ে আছে না, সেই লাভ রিলেশনশিপটা কিন্তু মানে গড়ে উঠছে, গড়ে উঠছে, সেই রিলেশনশিপটা কিন্তু গড়ে উঠছে, একদম গড়ে উঠছে। অ্যান্ড তোমাদের মধ্যে দেখো 6 of cups and 2 of cups, তোমাদের মধ্যে কিন্তু ভীষণ একটা এতটাই প্রেমজ সম্পর্কটা এতটাই স্ট্রং হতে চলেছে যে দুজন দুজনকে ছেড়ে তোমরা এই 15 ডেজের মধ্যে থাকতেই পারছো না, এবং প্রপোজাল আসার ভীষণ যোগ ওই দিক থেকে। এবং সেখান থেকে আমার চ্যানেল হচ্ছে এখানে যে the devil card এসে গেছে, তো এখানে আমার এটাই চ্যানেল হচ্ছে উনি না ভীষণভাবে পজেসিভ হয়ে উঠবেন, তোমার পার্টনার তোমার জন্য ভীষণভাবে পজেসিভ হয়ে উঠবেন, কারণ উনি তোমার সঙ্গে অন্য কোনো মানুষকে সহ্যই করতে পারবেন না। উনি ভীষণভাবে তোমার প্রতি এতটা অ্যাটাচমেন্ট এসে যাবে, এতটা ডিপ অ্যাটাচমেন্ট এসে যাচ্ছে এই 15 ডেজের মধ্যে যে উনি কিন্তু তোমাদের মধ্যে কোনো মানুষকে উনি কিন্তু অ্যালাউ করবেন না এবং কিছুতেই মেনে নিতে পারবেন না। মানে তোমার সঙ্গে যদি কোনো সাধারণভাবেও কোনো মানুষ এমনি সিম্পলি কথাবার্তা বলে, বা তোমার ধরো কোনো ফ্রেন্ড, তার সঙ্গেও যদি তুমি খুব ডিপভাবে কথাবার্তা বলো, বা যদি মানে ভীষণভাবে খুব মানে এত বেশি কথা বলছো বা এত বেশি সময় কাটাচ্ছ যদি তার সঙ্গে, তাহলেই কিন্তু তিনি পজিটিভ হয়ে উঠবেন এবং তিনি কিছুতেই সহ্য করতে পারবেন না। এবং হয়তো সেই জায়গা থেকে তোমার সঙ্গে এই 15 ডেজের মধ্যে কিছু মানে টক্সিক বিহেভিয়ারও করে ফেলতে পারেন, মানে সেইখানে কন্ট্রোল রাখতে পারবেন না নিজের ওপরে, সেখান থেকে কিছু রুড বিহেভিয়ার তোমার সঙ্গে করে ফেলার একটা এনার্জি দেখতে পাচ্ছি। বাট মানে এটা কিন্তু অন্য কিছু থেকে না, প্রচুর লাভ থেকে এসে যাচ্ছে বন্ধুরা। তিনি তোমাকে প্রচুর ভালোবাসছে, মানে মানে সেই ভালোবাসাতে উনি কন্ট্রোল রাখতে পারছেন এবং তার দিক থেকে না এই 15 ডেজের মধ্যে কিছু গিফটস পাওয়ারও জায়গা কিন্তু দেখা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে সে তোমাকে কিছু ফুল গিফট দিতে পারে, বোকে গিফট দিতে পারে, বা অনেকের ক্ষেত্রে সেটা না হয়েও অন্য কিছুও হতে পারে, বাট কিছু গিফটস আসছে, এটা কিন্তু আমার কিন্তু খুব চ্যানেল হচ্ছে। এবং তোমরা কোনো ডেটিংয়ে যাচ্ছ সেটাও কিন্তু চ্যানেল হচ্ছে, এবং সেই ডেটিংটা কিন্তু খুব দূরত্বে নয়, মানে তোমাদের ধরো তুমি যেখানে থাকো সেখান থেকে হয়তো তোমার মানে 5 to 6 কিলোমিটার্সের মধ্যেই, আমি 5 to 6 kilometres বলবোও না, সেখানে হয়তো হতে পারে 2 to 5 কিলোমিটারের মধ্যেই কিন্তু একটা মানে সেখানে গিয়ে তোমরা ডেটিং করছো বা দেখা সাক্ষাৎ হচ্ছে, তোমরা একসঙ্গে বসছো, কথা বলছো, সময় কাটাচ্ছ, বেশ অনেকটা সময় কাটাচ্ছ, এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং তবে কিছু টক্সিক বিহেভিয়ার যে তোমার প্রতি আসবে সেটা কিন্তু দেখতে পাচ্ছি, ডেভিল কার্ড অ্যান্ড তার সঙ্গে এইট অফ ওয়ান্ডস, মানে তিনি কিন্তু মানে এই যে খারাপ বিহেভিয়ারটা করবেন কিন্তু অন্য কিছু থেকে না, উনি কিছুতেই সহ্য করতে পারবেন না তোমাদের মধ্যে। এবং এই পরিস্থিতিটা তাহলে আসছে, মানে তোমার সঙ্গে অন্য কারোর এমন হয়তো কোনো বন্ধু বান্ধব, কোনো কালিগসের কোনো এমন কোনো অ্যাটাচমেন্ট থাকবে যেখান থেকে হয়তো তোমরা বেশ সময় নিয়ে কথাবার্তা বলো, তো সেই জায়গাটা উনি কিছুতেই মেনে নেবেন না। এবং মানে তিনি তোমাকে সম্পূর্ণভাবে মানে বারবার বলবেন যে তুমি এত বেশিও তার সঙ্গে সময় কাটিও না, কারণ উনি না মানে মানে উনি কিছুতেই মানে চাইবেন না উনি এই তুমি ওনাকে ছেড়ে ওনার সঙ্গে সময় কাটাও। তো উনি ভীষণভাবে এই জায়গাটাতে কিন্তু ভীষণভাবে তোমার সঙ্গে টক্সিক কোনো একটা বিহেভিয়ার দেখিয়ে দিতে পারেন এই 15 ডেজের মধ্যে। কারণ এটার একটা কারণ আছে, প্রচুর অ্যাটাচমেন্টটা বেড়ে যাচ্ছে, উনি ভীষণভাবে অ্যাটাচড হয়ে যাচ্ছে তোমার সঙ্গে এবং ভীষণ অ্যাট্রাকশনটা প্রচুর তোমার প্রতি। তোমার প্রতি এখানে ফিজিক্যাল অ্যাট্রাকশনও থাকবে, এখানে তোমাকে ভীষণভাবে তোমাকে নিয়ে না আমার কীরকম চ্যানেল হচ্ছে, মানে তোমার বিভিন্ন মানে তোমাকে নিয়ে মানে কমপ্লিমেন্ট দেওয়া, তোমাকে প্রচুর কমপ্লিমেন্ট দেবেন এই 15 ডেজের মধ্যে। তোমার সৌন্দর্য নিয়ে তুমি প্রচুর কমপ্লিমেন্ট পাবে ওনার কাছ থেকে, যে তুমি এত সুন্দর, আমি তো প্রথমেই দেখেছি যে তুমি ভীষণ সুন্দর এবং একটা কিউটি ব্যাপার আছে এবং খুব একটা ইম্যাচিওর লুকস আছে তোমার। তো সেই জায়গাটাতে উনি ভীষণ কমপ্লিমেন্ট দেবেন এবং এই জায়গা থেকেই তার মনের মধ্যে এমন একটা তোমার প্রতি অ্যাট্রাকশন অ্যান্ড অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যাবে যে তিনি তোমাকে কিছুতেই অন্য কারোর সঙ্গে ছাড়তেই পারবেন না। মানে সবসময় একটা মনের মধ্যে কোথাও যেন ভয় কাজ করবে যে এই না মানুষটাকে আমি হারিয়ে ফেলি। তো খুব ভালো লাগলো বন্ধুরা, 15 ডেজ তোমাদের খুব ভালোভাবেই কাটছে এবং মনের মধ্যে তোমারও কিন্তু ভীষণভাবে একটা পজিটিভ জায়গা তৈরি হচ্ছে। বাট ওই একটু রুড বিহেভিয়ার কিছু থাকবে, বাট 15 ডেজ তোমাদের মধ্যে ভীষণ যোগাযোগ, ভীষণ কথাবার্তা, কমিউনিকেশন, প্রচুর দেখা হওয়া, এই রকমভাবে তোমাদের কিন্তু কাটতে চলেছে। ভীষণ ভালো জায়গা দেখালো 15 ডেজের মধ্যে। তো এইবারে আমি দেখে নেব আমি দেখে নেব যে তিনি আজ এই মুহূর্তে তোমাকে কি বলতে চাইছে। দেখে নেব তিনি তোমাকে আজ এই মুহূর্তে কি তাহলে বলতে চাইছে, কি বলতে চাইছে উনি তোমাকে আজ এই মুহূর্তে কি বলতে চাইছে, কি বলছে। ওয়ান কার্ডই চ্যানেল হচ্ছে বন্ধুরা। Justice, wow, Ace of Pentacles. উনি তোমাকে বলতে চাইছে যে কোথাও যেন তোমারও অপেক্ষার অবসান আমি ঘটাতে চলেছি, উনি আসছেন, এটাই কিন্তু তিনি মন থেকে তোমাকে জানাতে চাইছেন যে আর বেশি দেরি নেই, সময়টা কিন্তু আর বেশি দেরি নেই এবং দুজনের জন্যই যেন কোথাও থেকে জাস্টিস আসছে। এবং ওরে বাবা, পিছনে দেখো নাইন অফ কাপস, তো ড্রিম ফুলফিলমেন্ট আসতে চলেছে এবং তোমাকে জানাচ্ছে, মানে উনি কোথাও তাহলে এখানে আমার এটাই জানানো হচ্ছে তার মনের মধ্যেও এইটা আছে যে তুমিও যে কিছুটা তার প্রতি ফিলিং আছে এটা তিনি জানেন। তো সেই জন্যেই তিনি তোমাকে বলতে চাইছে যে তোমার স্বপ্ন পূরণ আসতে চলেছে, বা সেই জন্যে মানে এই যে রিলেশনশিপটা এখনো গড়ে ওঠেনি সেই জন্যেই তিনি তোমাকে জানাচ্ছে যে রিলেশনশিপটা গড়ে উঠতে চলেছে এবং এটা প্রচুর মানুষের জন্য কিন্তু এটা মানে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক হওয়ারও একটা যোগ দেখা যাচ্ছে এবং সেটা তোমাদের দুজনের জন্যই ড্রিম ফুলফিলমেন্ট। তো সেই জায়গা থেকে মানে সে তোমাকে বারবার মন থেকে জানাচ্ছে যে আমি আসছি, আমি আসছি এবং খুব স্টেবলভাবে আসছি, যে সম্পর্ক হবে দীর্ঘস্থায়ী এবং সব সময় থাকবে চিরনূতন এবং চিরদিনের জন্য। উনি তোমাকে এটাই জানাতে চাইছে আমি তোমার জীবনে আসছি চিরদিনের জন্য, মানে forever, ever and ever, forever. তো আসছে বন্ধুরা, সে চলে আসছে এবং তোমাকে বারবার বলছে যে আর তোমারও মানে তুমিও তোমার যে আমার প্রতি ফিলিংস আছে এটা আমিও জানি, তুমিও যে কোথাও যেন আমার জন্য অপেক্ষা করে আছো আমি জানি, তো সেই অপেক্ষার শেষ এবারে আমিই ঘটাচ্ছি। তো উনি কিন্তু তোমার দিকে এগোচ্ছে এবং প্রপোজাল দিতে চলেছে, সেটাই কিন্তু তোমাকে বারবার জানাচ্ছে। তো ভীষণ ভালো লাগলো বন্ধুরা। তো যারা যারা এই সুন্দর সুন্দর রিডিংটা, মানে আজকে তো এনার্জি এত হাই এনার্জি, তো এই এনার্জি যারা গ্র্যাব করতে চাইছো তারা অবশ্যই টাইপ করো 666 লাভ অ্যাবান্ডেন্স, কারণ ওখানে আজকে কতগুলো সিক্সের কার্ড এসেছিল বলো তো। অবশ্যই টাইপ করো 666 লাভ অ্যাবান্ডেন্স। তো আজকে এই শেষের পথে নিয়ে নেব টু কার্ডসে ইয়েস নো কোয়েশ্চেনের আনসার। নিশ্চয়ই তোমরা খুবই পছন্দ করো এই রিডিং, আমি জানি, তো সেই জন্যেই নিয়ে নিচ্ছি আজকে আবারও দুটো কোয়েশ্চেনের আনসার নিয়ে নিচ্ছি, টু কোয়েশ্চেন আনসার নিয়ে নিচ্ছি, দুটো কোয়েশ্চেনের আনসার নিচ্ছি। তোমাদের মনের মধ্যে অনেক কিছু রয়ে যায় যেগুলো তোমাদের হয়তো কোয়ারিজ শেষ হয় না, তো সেইগুলোই একটু দেখে নাও। আজকে টু কার্ডে নিচ্ছি। প্রথম কার্ড, নিশ্চয়ই তোমরা কোয়েশ্চেন রেডি করে ফেলেছো, কারণ এখন তো তোমরা আমার এই রিডিংয়ের সঙ্গে অনেকটাই পরিচিত হয়ে গেছো এবং অনেকটাই তোমরা কানেক্ট করতে পারো নিজের সঙ্গে। তো প্রথম কার্ড নিয়ে নিচ্ছি, এইটা আমার 1। Okay, question ready? Okay, answer no. বন্ধুরা, এখানে কিন্তু আনসার একদম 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 নো। তোমরা যে কোয়েশ্চেনই নাও না কেন, লাভ নিয়েই বেশিরভাগ সবাই নিয়েছো, তো এখানে কিন্তু যে কোনো রিলেশনশিপ বলো, যে কোনো যদি জব অপরচুনিটি বলো, কোনোটাই কিন্তু ইয়েস হচ্ছে না, সবটাই কিন্তু নোতে যাচ্ছে। এখানে কিন্তু আশা একদমই নেই। তো চলে যাচ্ছি সেকেন্ড কোয়েশ্চেনের আনসারে। নিশ্চয়ই রেডি হয়ে গেছে তোমাদের। ওকে, একদম একদম ইয়েস বন্ধুরা। তবে যে কোনো কিছুই আসছে একটু ধীর গতিতে আসছে, বুঝতে পেরেছো? মানে খুব ফাস্ট ফাস্ট হচ্ছে না, এটা একটু ধীর গতিতে হচ্ছে, খুব মন্থর গতিতে হচ্ছে, কিন্তু যেটা হচ্ছে স্টেবল হচ্ছে। ওকে, মন্থর গতিতে হচ্ছে কিন্তু যেটা হচ্ছে স্টেবলভাবে হচ্ছে। তুমি যেটার জন্যই দেখো না কেন সেটা গ্রো হচ্ছে একটু ধীরে, গ্রোথ আসছে একটু ধীরে, সেটা লাভ হতে পারে, কেরিয়ার হতে পারে, সব কিছুর জন্য, বাট একদম স্টেবলভাবে আসছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, ইয়েস নো কোয়েশ্চেনও ভীষণ একদম ক্লিয়ার ইয়েস নো কোয়েশ্চেনের আনসার দিয়েছে ইউনিভার্স। তো আজকের মতো এখানে শেষ করছি, কাল আবার চলে আসবো এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, গুড বাই।